গাইস, আমরা দেখো কত চপ কিনেছি এখানে। এই যে চেরি খাবে চপ সব। আমরা আজকে বেরিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সবাইকে আপনারা। সো আমাদের এখানে বাজার টাজার সমস্ত কিছু হয়ে গেছে। দেখো অনেক কিছু রান্না বান্না হচ্ছে। এখানে গাজর কাটা হচ্ছে, বিনস কাটা হচ্ছে, এখানে চিকেন আছে, চিকেনটা জন্য কি হবে। এখানে সমস্ত কিছু আমি রসুন ছাড়াচ্ছি, তারপরে সব কিছু হয়ে যাবে, রান্না করব। আর কি রান্না করব সেটা পরে দেখাচ্ছি। গাজর বিনস মানে কিন্তু একটা জিনিস, স্পেশাল জিনিস হবে।
ভিডিও বানাতে এত বিরক্তি লাগে না।
এখন মুড়ি মাখা খাওয়াচ্ছে, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা।
এদিকে আসো।
এখানে রয়েছে হলো এটা কি পেঁয়াজি, আর এইটা রয়েছে হলো, এখানে রয়েছে লোটে মাছের চপ,
শসা পেঁয়াজ।
এসব খেয়ে আবার এসব খাবে ফিউচার খেতে পারবে? রান্না হচ্ছে আবার। হ্যাঁ হ্যাঁ রান্না হচ্ছে। ছবি তো আবার রান্না হচ্ছে।
না,
বঙ্গ
আরে বঙ্গদাকে দিচ্ছি।
অ্যাসিড হয়ে যাবে। চপ নেই, এটা তো পেঁয়াজি। ও চপ পেলে না বাবু?
ধুয়েছিস এটা?
আরে।
লোটে মাছের চপ।
আমি কালকে আলু বম নিয়ে এসেছি, এরম মোটা মোটা, আট টাকা করে, হেভি। একদিন আনবো, খাবি তুই।
সো আমি এখানে ডাল ভাজা বসিয়ে দিয়েছি, মুগ ডাল হবে, সবজি দিয়ে বানাবো আজকে মুগ ডালটা। ডালটাকে একটু সুন্দর করে ভেজে নেবো, তাহলে খুব টেস্টি হয় খেতে, আর একটা সুন্দর স্মেলও হয়। ডালটা এখন গলে গলে যাবে না। হচ্ছে ডাল সেদ্ধ, আর এখানে হচ্ছে হলো আলু ভাজা। আলু ভাজা হবে, ডাল হবে, আর কি হবে সেটা পরে বলবো। তেল গরম হচ্ছে, আর আমাদের ডাল এখানে ফুটে গেলেই হয়ে যাবে।
সাবধানে। হ্যাঁ, এই ঘি অল্প আছে বুঝলি।
সো এখন মাংস কষাকষি চলছে। মাংস কষাটা হয়ে গেলেই আমাদের মোটামুটি সমস্ত কিছু ডান, সব রান্নাই হয়ে গেছে। এখানে ডালটা রয়েছে, এখানে মাংসটা কষাচ্ছি আমি, এটা হয়ে গেলে আমাদের হয়ে যাবে। হাই গাইস, এই যে মুন এখন ভাত খাচ্ছে।